আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেক দিন video দেওয়া হয়নি, আমার শরীরটা অসুস্থ ছিল, সেই জন্য ভাবলাম আজকে ভিডিওটা দিয়েই ফেলি, একটু সুস্থ হয়েছি, তাহলে শুরু করা হোক ভিডিওটা। ROSHNI AKTAR lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন video নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। দেখেন বন্ধুরা, সকালবেলা উঠলাম, উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে আসলাম ওষুধের দিকে। ওষুধটা খেয়ে নিলাম, তারপরে এই কাশি ওষুধটা খেয়ে নিলাম। তার আগে চা আর রুটিটা খেয়ে নিয়েছি। আর এই দেখেন আমার মনাকে ওষুধ খাওয়াবো, কারণ ওরও শরীরটা খারাপ, ওরও সর্দি কাশি, ওরও অসুবিধে হচ্ছে, সেই জন্য দেখেন ও কিন্তু ওষুধ খায়। ও ওষুধ খেতে ভালোবাসে না তা না, অনেক বাচ্চারা ওষুধ খায় না, ও কিন্তু এক চান্সেই ওষুধ খেয়ে নেয়, শুধু ফোন দেখছে বলে খেয়াল করছে না। এই দেখেন কি সুন্দর ওষুধ খেয়ে নিয়েছে, ও ওষুধ খায়। ওষুধ খাইয়ে আমি উপরে চলে এসেছি, কারণ উপরে আমি আজকে উঠে চলে গিয়েছিলাম, বালিশ কাঁথা কিছু গোছানো হয়নি, সেই জন্য ভাবলাম বালিশ কাঁথাগুলো গুছিয়ে নিই। বালিশ কাঁথাগুলো গুছিয়ে নিয়ে তারপরে নিচে যাব। আজকে তেমন আমার কোনো কাজ নেই, আমি তো কোনো কাজই করি না, শুধু খাই আর ঘুমাই। সরি, খেতেও ভালো পারছি না, শুধু শুয়ে শুয়ে থাকি সারাদিন, উঠতেও ভালো পারি না। কি আর করা যাবে, উপরওয়ালা দিয়েছে যে সেই সুস্থ করবে। এত ওষুধ খাচ্ছি, জানি না কি হবে। যাই হোক, ঘর বাড়িগুলো ঝাড়ু দিয়ে নিলাম, জামা কাপড় গুছিয়ে নিলাম, সমস্ত সব কাজ করে নিলাম। উপর থেকে এবার নিচেই চলে যাব। আমি কিন্তু বেশিক্ষণ উপরে থাকি না, সকালবেলা উঠি আর নিচে যাই, নিচে গিয়ে তারপরে কাজকাম করে একটু দুপুরে একটুখানি উঠি আধা ঘন্টার জন্য, তারপরে আবার নিচে চলে যাই, সে রাত দশটার সময় উঠি। তাই নিচে এসে দেখি আম্মা রান্না করবে। আম্মা আজকে মাংস রান্না করবে, আর বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একসঙ্গে রান্না করবে, কারণ আমি না খেতেই পাচ্ছি না কিছু। করবে বলে সমস্ত সব বাসা কোটা কমপ্লিট। বাসা কোটা করে আম্মা একটু দোকানে গিয়েছে, কারণ দোকানে ভীষণ ভিড়, আব্বা একা পারছে না, সেজন্য আম্মা গেল। আর এই যে দেখেন আদা রসুনগুলো ছিলেছে, কারণ আগের দিন আমি যা ছিলেছিলাম না, মশলা করেছিলাম, সেগুলো সব ফুরিয়ে গেছে। আমাদের বাড়িতে একটু মশলাটা বেশি খাওয়া হয়, সেই জন্য আবার এইগুলো করেছি। জানি না এও এক সপ্তাহ মতো চলবে, তারপরে আবার করতে হবে। আর এই দেখেন আমাদের মনা কিন্তু এখন ওই ফোন দেখছে, ও ফোন পেলে আর কিছুই বলে না, চুপচাপ ফোনই দেখে। কিন্তু বাচ্চাদের তো এত ফোন দেখা ভালো না, তাই না? সেই জন্য বেশি খুব একটা বেশি ফোন দিই না। যখন আমার শরীরটা ভীষণ অসুস্থ লাগে তখন একটু ফোনটা দিয়ে বসিয়ে দিই। আর এই যে খেলনাগুলোর অবস্থা দেখেন বন্ধুরা, প্রতিদিন দশ বার ফেলে আর আমি দশ বার তুলি গামলায়। এই যে গামলায় তুলে দিলাম।
খেলনাগুলো। তারপরে চলে আসলাম দুপুরে, গোসল হয়ে গেছে, মনারও হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আমাদের দুজনারই খিদে পেয়েছে। সেই সকালে চা আর রুটি খেয়েছিলাম, আর তো কিছু খাওয়াই হয়নি, সেই জন্য আজকে ভাবলাম একটু মুড়ি মাখাই। আমার মনা কিন্তু মুড়ি ভালোবাসে, ভীষণ ভালোবাসে, কিন্তু পেঁয়াজটা খায় না, সেই জন্য খুঁটে খুঁটে খাচ্ছে। আমার আবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা দিয়ে মুড়ি মাখালে খেতে ভালো লাগে, কিন্তু লঙ্কাটা দিইনি কুচিয়ে, কারণ আমার মনাও খাবে সেই জন্য। পেঁয়াজ তো খুঁটে খাওয়া যায়, কিন্তু লঙ্কা দিলে তো আরও সমস্যা হয়, সেই জন্য লঙ্কাটা দিইনি। দেখেন বন্ধুরা কি সুন্দর খাচ্ছে। আমার মনা মুড়ি খুব ভালোবাসে, ও খুব পছন্দ ওর খেয়ে মুড়ি বাদাম এগুলো খুব পছন্দ করে, কিন্তু খাইয়ে দিতে হয়, এত প্রচুর ছড়িয়ে দেয় সমস্ত দিকে। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম, নিয়ে এই বিকালবেলা দুটো ভাত খাচ্ছি আমি। সবার খাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি, সেই জন্য খেয়ে নিচ্ছি। অল্প করে দুটো ভাত নিলাম, জানি না খেতে পারবো কি না। আর একটা কথা কিন্তু আপনাদের সঙ্গে বলাই হয়নি, আমার মা আর আমার ভাইপো এসেছে, সেগুলো তো video দেখানো হয়নি, কারণ আমার মার ফেস কেন খুব একটা কারোর ফেসে আমি দেখাই না, আমারও ফেস দেখাই না। আমার ভাইপো দোকানে আছে আর আমার মা আছে ঘরে, খাওয়া দাওয়া করে নে। আজকে বিকালে মা এসেছে বলে আম্মা বলল কি, শাশুড়ি মা বলল কি তাহলে আজকে দুটো চালিয়ে একটা পিঠে করা যাক। আমার শ্বশুরমশাইও তাই বললো যে হ্যাঁ করা যাক, সেই জন্য করবে। এই যে আম্মা নারকোলটা কুটছে, একটু payesh করবে, খালি চালিয়ে আটা দিয়ে একটু payesh করবে। আমার শ্বশুর আব্বা এটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য সেই জন্য এই যে আমার শাশুড়ি মা খামির করছে রুটি করার জন্য, আর আমার মা কি করছে নারকেলটা কুড়ে নিচ্ছে। তারপরে এই যে আম্মা payesh করার জন্য একটু জল দিল, দিয়ে নারকোল দিল, ওতে বাদাম আর কিশমিশ আগেই দিয়ে দিয়েছে। আমি এসে দেখি আমার বাদাম আর কিশমিশ দেওয়াই হয়ে গেছে। একটু জল আর একটু নারকেল, নারকেলগুলো সব দিয়ে দিল, একটা নারকেল কুড়েছিল সব দিয়ে দিল। তারপরে অল্প কিছু আটা দেবে, দিয়ে সুন্দর করে মাখিয়ে চিনিও দিয়ে দেবে, দিয়ে তারপরে গ্যাসে বসিয়ে দেবে, আপনি আপনি হয়ে যাবে। দেখি একটু নাড়তে হবে অটোমেটিক, তলায় যেন ধরে না লাগে। এইভাবে এই পায়েসটা করে। যে কোনো pitha বলো, তালের বড়া বলো, সব কিন্তু আম্মাই করে, আমার এসব ভালোই লাগে না করতে। আর আমার মা আসলে তো আরও খুব ভালো হয়। এই যে আমার মা খামিরগুলো সুন্দর করে চটকে নিচ্ছে ছোটো ছোটো করে, কারণ প্রচুর গরম।
এই খামির গুঁড়ো দিয়ে আজকে রুটি তৈরি করা হবে। আপনার দাদাভাই কিন্তু মিষ্টি একদম পছন্দ করে না, ও মাংস দিয়েই খাবে। আমি কিন্তু মিষ্টি খাই, সেই জন্য এই যে মিষ্টি আমি পছন্দ করি, কিন্তু জানি না আমার কি হয়েছে, শরীর খারাপ হওয়ার পর থেকে মিষ্টির নাম শুনলেই কেমন যেন গা গোলাচ্ছে। আমার পায়েসের জন্য সব রেডি, এবার শুধু গ্যাসে বসিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একটু দলা যেন না থাকে, আটার একটু এ না থাকলেই হয়। আমার payesh তৈরি করা হয়ে গেছে। এবারে আমার আমি শাশুড়ি মা আমি রুটি এ করে দিচ্ছে, খামির করে, কি বলে জানি না এটা, গ্লাস দিয়ে কেটে কেটে দিচ্ছে আর আমার মা বেলে নিচ্ছে। তারপরে আম্মাই কি করবে, শাশুড়ি, আমার আম্মা বলতে আমি শাশুড়িকে আম্মা বলি আর আমার মাকে মা বলি, সেই জন্য শুধু গুলিয়ে যাচ্ছে, আপনারা বুঝতে পারবেন কিনা জানি না। আমার মা কি করছে, রুটিগুলো বেলে দিচ্ছে আর আম্মা গ্যাসে টপ টপ করে সেঁকে নেবে, তাহলে কি তাড়াতাড়ি হয়ে যাবে। যে কোনো কাজ দুজনায় হাত দিলে তাড়াতাড়ি হয়ে যায়, আর একা একা করতে প্রচুর দেরি হয়। এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। ছোটোবেলায় আমার মা শবে বরাতের সময় এইভাবেই pitha করতো, আমার কিন্তু খুব ভালো লাগে। সেই সময় আমরা প্রচুর খামিরও খেতাম, ভালো লাগতো। এখন জানি না, ছোটো মানুষ ছিলাম তখন, ছোটোবেলায় অনেক কিছু দুষ্টুমি করতাম। এই যে আম্মা এই আর রুটিগুলো ছেঁকে নিচ্ছে, একটা একটা করে সব রুটি ছেঁকে নিয়েছে। আমাদের বাড়িতে প্রতিদিন গমের আটার রুটি হয়, কিন্তু চালের আটার রুটিটা হয় না, খুব কমই হয়। গ্যাসে রুটি করলে কি প্রচুর নোংরা, সমস্ত দিকে এত আটা পড়ে তা বলার কথা নেই, এগুলো আমার একদম সহ্যই হয় না। গমের আটা রুটিতে এত আটা পড়ে না, এই চালের আটা রুটিতে প্রচুর আটা পড়ে সমস্ত দিকে। এই পরিষ্কার করতে আবার আরও ঝামেলা। কিন্তু আজকে তো আমি আর পরিষ্কার করছি না, আম্মা করবে। রুটি সব সেকা কমপ্লিট। আমি খাওয়ার জন্য payesh বেড়ে নিয়েছি। ভেবেছিলাম মাংস দিয়ে খাবো, কিন্তু এত অসুবিধা হচ্ছে মাংস দেখে আমার যেন কেমন গা গোলাচ্ছে, তাই একটু payesh দিয়ে রুটি খাবো, এক পিস রুটি খাবো, খেয়ে আর শুয়ে পড়বো। এই যে payesh আমাদের রেডি। আর এই মাংস নিয়েছি, আপনাদের দাদাভাই মাংস খাবে। আর এই যে রুটি, ওই রুটিগুলো আছে। যাই হোক, খাওয়া দাওয়াটা করে নেই। আজকে খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, যদি ভিডিওটা কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সকলে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।